ভবিষ্যতের বাংলাদেশ ন্যায় মানবাধিকার ও বাক স্বাধীনতার হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর আয়োজনে তিন দিনের বে অফ বেঙ্গল সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন অর্থনৈতিক বৈষম্য সামাজিক অবিচার জলবায়ু পরিবর্তনের হুমকিসহ নানা চ্যালেঞ্জ থাকলেও তা কিভাবে মোকাবেলা করতে হয় বাংলাদেশ তা বারবার দেখিয়েছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা সাজাদ হোসেন এর আই এম ভেরি হ্যাপি টু সি দ্যাট রাজধানীর সোনারগাঁও হোটেলে তিন দিন ব্যাপী বে অফ বেঙ্গল কনভারসেশন বা বঙ্গোপসাগর সংলাপের আয়োজন করে বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ সিজিএস এতে আশিটিরও বেশি দেশ থেকে দুশো জনের বেশি আলোচক তিনশো জন প্রতিনিধি সহ আটশো জন অংশ নেন সংলাপের এবছরের প্রতিপাদ্য একটি ভঙ্গুর বিশ্ব সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ বলেন অর্থনৈতিক বৈষম্য সামাজিক অবিচার সহ নানা চ্যালেঞ্জ থাকলেও তা মোকাবেলা করে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে আগামীর বাংলাদেশ ন্যায় বিচার মানবাধিকার ও বাক স্বাধীনতার হবে বলেও মন্তব্য করেন তিনি বাংলাদেশ As the aspirations of the revolution are very fresh in every mind. It's the work of millions of voices, voices of the entire nation, voices that demanded change, voices that continue to push us all to build a future based on human rights, freedom of speech, justice. an inclusion পরিবেশকে ধ্বংস করে মুনাফার পেছনে ছোটার কারণেই সভ্যতা ব্যর্থ হচ্ছে মন্তব্য করে সম্পদকে কুক্ষিগত না করে সমবন্টন সহ তিন শূন্যের ভিত্তিতে নতুন সভ্যতা তৈরির আহ্বান জানান ডক্টর রিনুস i an khareejia to think how to build the new world as our as our youth have set us on a path to create new বাংলাদেশ let's challenge each other ...listen to each other and dare to imagine a new world with a new lifestyle consistent with environmentally safe planet. And build an economy where fruits of technology, economic growth are shared evenly by all people, not monopolized by privileged few.